আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা হচ্ছে কলকাতা নিউ মার্কেটের পাশে নেহরু রোড, নেহরু রোড। এই ভিডিওটি করার উদ্দেশ্য হচ্ছে, যতবার এসছি ততবারই দেখছি যেখানে প্রচণ্ড মানুষের ভিড় থাকে, মানুষ কেনাকাটা করে এবং প্রতিদিন একই অবস্থা। সেজন্যে এই রুটে ভিডিওটা করা। তিনটি রুট আছে, আমি যদি দেখাই, এটা হচ্ছে একটা রোড, এটা হচ্ছে আরেকটা রোড, এদিকে আছে আরেকটা রোড। আসলে এটা নিউ মার্কেটের ঠিক পাশে। তো এই ভিডিওটা করব, আপনারা সাথে থাকেন, দেখি এখানে কি বেচাকেনা করে মানুষ, কি কিনে আর কি পাওয়া যায়। তো চলুন দেখি। বেশিরভাগ দোকানে আসলে ফুটপাতে দোকান, পাশেও শপিং মল আছে, কিন্তু মানুষ বিশাল বড় রাস্তা, এই রাস্তা থেকেই কেনাকাটা করে এবং প্রচুর জিনিস পাওয়া যায় এবং এখন ভালো ভালো জিনিসও পাওয়া যায়। দামটা কম এবং বেশি, কম বেশি বলতে দাম বেশি চাবে। এখানকার যে দোকানদার দেখলাম, এরা একটা জিনিস কিনতে গেলে দাম অনেক বেশি চাবে, কিন্তু দামাদামি করে নিতে হবে, আইডিয়া থাকলে ভালো হয়। আর যদি ওদের দামে নিতে চান তাহলে অনেক ঠকে যাবেন। বেশ ভালো ভালো শপিং মল আছে, পাশে দেখতে পাচ্ছেন যে মেয়েদের সব অলংকার আর কি, অনেক খাবারের দোকান আছে। আমেরিকান ট্যুরিস্ট একটা শপিং মল, বেশ পরিপাটি সাজানো গোছানো দোকান। আর এদিকে সব বেশিরভাগই ব্যাগ আছে, ব্যাগের দোকান, সব রকমের ব্যাগ এখানে পাওয়া যাবে। দেখতে থাকুন। মানুষের জন্য হাঁটা যাওয়া হাঁটতে কষ্ট, হাঁটা যায় না, এত মানুষের চাপ, ভিড়। তো একটা রোডের বলতে গেলে একটা অংশ, একটা রোডের একটা অংশ দেখলাম আর কি।
হাজার হাজার দোকান, হাজার হাজার মানুষ, সকলেই ব্যস্ত কেনাকাটা নিয়ে। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।